অফিসিয়াল অ্যাপসে চলে আসার পরে আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে একটা সার্চ করব এখানে শামসুর রহমান বিডি। এই দেখেন আমাদের আমার শুরুতে আছে এখানে। তো আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে এখান থেকে চলে যাব ওনার ফেসবুক পেজে, ফেসবুক শামসুর রহমান বিডি পেজে। চলে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কোনারে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা অপশন রয়েছে। ওনার নামের এখানে দেখবেন থ্রি ডট একটা অপশন রয়েছে। এই যে এই থ্রি ডট অপশনে চাপ দেবো। থ্রি ডট অপশনে চাপ দেওয়ার পরে এখানে ইনভাইট ফলোয়ার্স, এই ইনভাইট ফলোয়ার্সে চাপ দেবো আমরা। ইনভাইট ফলোয়ার্সে চাপ দিয়ে আমরা যে ভুলটা সবসময় করে থাকি এই ভুলটা আমি আপনাদের আজকে ধরে দেবো। দেখেন এখানে দেখা যাচ্ছে সিলেক্ট অল 1000, মানে 1K, এই 1000 অলে চাপ দেবো। এখানে আমরা যেটা করে থাকি, বেশিরভাগ লোকেরা যেটা করে থাকে, এখানে দেওয়ার পরে আমরা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে বা মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে বলে দিই যে আমি ইনভাইট দিয়েছি, আপনার কিন্তু ইনভাইটটা এখনও হয়নি। আপনাদের কী কাজ করতে হবে, এই যে সেন্ট ইনভাইট, এইখানে এই অপশনটাতে চাপ দিতে হবে, যে সেন্ট ইনভাইট এই অপশনটাতে চাপ দিতে হবে। কিন্তু এই অপশনে চাপ দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, সাথে 30 সেকেন্ডের ভিতরে, 5 সেকেন্ডের ভিতরে আপনাকে 5 সেকেন্ডের ভিতরে আপনার স্ক্রিনশটটা নিতে হবে। নিয়ে যদি আপনি স্ক্রিনশটটা আমাকে দিতে পারেন তাহলে আমি বুঝবো যে আপনি ইনভাইটটা দিয়েছেন। কীভাবে সেটা দেখেন, আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমি ইনভাইট অপশনে চাপ দিলাম, দেওয়ার পরে একটা স্ক্রিনশট যেখানে নিয়ে নিলাম। এই যে দেখেন এইরকম যে একটা অপশন থাকবে যে ইনভাইট ডান, এই ইনভাইট ডান অপশনটা থাকলে আমি বুঝতে পারবো যে আপনি ইনভাইট।